মসজিদ হইতে বের হওয়ার দোয়া। মসজিদ থেকে যখন বের হবে কোন পা দিবে আগে? বাম পা দিয়ে বের হবে, এরপরে জুতা পরবে ডান পা দিয়ে। বাম পা দিয়ে মসজিদ থেকে কি হবে? বের হবে, আর জুতা পরবে ডান পা দিয়ে, মনে থাকবে? হ্যাঁ। মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। হায় আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করিতেছি। এই দোয়াটা পরে যখন মসজিদ থেকে বের হবে তখন দোয়া করা লাগে, হাত উঠে এমনি দোয়া হয়ে যাচ্ছে, আল্লাহ আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করিতেছি। ঠিক আছে।